যেমন ইমনের সঙ্গে দ্বন্দ্ব ছিল, আরো এক শীর্ষ সন্ত্রাসীর সঙ্গে দ্বন্দ্ব ছিল, রনির পিছনে আর কেউ আছে কিনা, আর রনির পিছনে
এটা আপনারা যেটা বলছেন, রনি এক সময় ইয়ে ছিল, মুদির দোকানদার ছিল। মুদির দোকানদার থেকে সে এখন একটা সন্ত্রাসী সংগঠনের নেতা হয়ে গেছে, নেতা হয়ে গেছে। তাদের সঙ্গে আপনি যে কথাটা বলছেন যে শীর্ষ সন্ত্রাসী ইমন, ইমন একসময় রনি এবং মামুন তারা সব একই গ্রুপে ছিল, এটা আমরা প্রাথমিকভাবে জানছি। এখন আমরা তাদেরকে ধরে নিয়ে এসেছি, এটা আন্ডার ইনভেস্টিগেশন। যদি কেউ শীর্ষ সন্ত্রাসী এরকম আরও কেউ যদি জড়িত থাকে সেটা আমরা তদন্তের মাধ্যমে অবশ্যই নিয়ে আসবো। এখন রনিকে
হ্যাঁ শিমুল ভাই,
রনির রনির সঙ্গে বিরোধ,
এখানে রনিকে কি ইমন নির্দেশনা দিল? সেই নির্দেশনা কি
এখন রনিকে গ্রেপ্তার না করা পর্যন্ত এই জিনিসটা আমরা আমরা রনিকে, আপনারা জানেন যে রনিকে
নিশ্চিত
কেন তার মূল কারণটা কি ছিল?
আমরা গ্রেপ্তার করব।
প্লিজ একটা একটা করেন।
এটা আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব, প্রাথমিকভাবে যেটা বলা যাচ্ছে যে আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব, আন্ডারওয়ার্ল্ডের দ্বন্দ্ব নিয়ে এটা ইয়ে হয়েছে, কারণ এরা তিনজনই একসঙ্গে ছিল।
হ্যাঁ,
প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হয়ে গেছি যে নিহত মামুন, রনি এবং ইমন তারা একসময় একই এক এক দলভুক্ত ছিল।
এখানে শিমুল ভাই
কিন্তু নতুন করে কি মামুন কোনো জায়গায় আন্ডারওয়ার্ল্ড কেন্দ্রিক বা এই ধরনের কোনো অপরাধে কি অ্যাক্টিভ হচ্ছিল? মানে দ্বন্দ্বটা কি ছিল? উনি তো দু হাজার বিশ বিশ বছর প্রায় জেলেই ছিলেন, দু হাজার তেইশ সালে জামিনে মুক্ত মুক্ত হয়ে এসেছেন, তাহলে এই দ্বন্দ্বটা আবার কোথা থেকে শুরু হলো?
জি, দ্বন্দ্ব তো জানেনই যে একজন জেলে গেলে আরেকজন দখল নেয়, এটা তো আসলে চাঁদাবাজি সহ অন্যান্য দখল এলাকার মানে প্রভাব প্রতিপত্তি নিয়ে নিয়ে এদের দ্বন্দ্ব। একজন জেলে থাকলে আর একটা গ্রুপ দাঁড়ায় যায়, তখন ও জেল থেকে বের হয়ে এসে যাওয়ার পর স্বাভাবিকভাবে চেষ্টা করে যে তার হারানো সাম্রাজ্য বা হারানো ঐতিহ্য ফিরে নেওয়ার জন্য। দ্বন্দ্বটা তো এখান থেকেই হয়, জান।
তাহলে মামুন আবার চেষ্টা করছিল।
অবশ্যই চেষ্টা করতেছিল বাবু, বাবুন তো
মোহাম্মদ হোসেন গ্রুপের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা?
প্লিজ।
না, এখনো আমরা এটা বলতে পারি না। আমরা যেটা বলতেছি প্রাথমিকভাবে হত্যাকাণ্ডটা আমরা জানতে পারছি, হত্যাকাণ্ড নেপথ্যে যেটা ইয়ে সেটা আমরা রনিকে অ্যারেস্ট করলে এই জিনিসটা আমরা আরো ক্লিয়ার হতে পারবো। আমরা চেষ্টা করতেছি রনিকে অ্যারেস্ট করার জন্য।
কত টাকার বিনিময়ে এই হত্যার পরিকল্পনা?
যে হত্যা মামলায়
দুই লক্ষ দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা হয়েছে এবং দুই লক্ষ টাকা পে করছে, তার ভিতর থেকে এক লক্ষ তিপ্পান্ন হাজার সামথিং টাকা আমরা উদ্ধার করেছি তাদের নিকট থেকে।
হেলালটা
ভাই, সরকার পতনের পরে বেশ কিছু শীর্ষ সন্ত্রাসী তারা বাইরে বেরিয়েছে।
জি,
আপনারা কি পিচ্চি হেলাল, ইমন এদের অবস্থান কি আপনারা শনাক্ত করতে পেরেছেন? মানে তারা এখন কোথায় আছে, নাকি তাদের পরিকল্পনাই হত্যাকাণ্ড?
আমাদের গোয়েন্দা তৎপরতা অব্যাহত আছে। আমরা সবাইকে তাদের অবস্থান এবং তাদের কার্যকলাপ সম্বন্ধে মনিটর করতেছি এবং তাদের বিষয়ে আমরা খোঁজখবর রাখতেছি, এটা তো রাখতেই হবে।
সাম্প্রতিক সময়ে পিচ্চি হেলাল এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে মাদারীপুরে বারবিকিউ পার্টি করতে দেখা গেছে এবং এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি।
পেয়েছি স্যার, আমরা তো ভিডিও পেয়েছি স্যার।
এবং এখানে জোসেফেরও একটা ই আছে, তৎপরতা দেখা যাচ্ছে মোহাম্মদপুরে। তো এটা নিয়ে আসলে আপনাদের গোয়েন্দা তৎপরতা কতদূর?
আমরা এগুলো ভিডিও আপনি যেটা বললেন এটা আমরা পেয়েছি। আমরা বললাম তো যে আমরা এই গোয়েন্দা তৎপরতা অব্যাহত রেখেছি। কেউ যদি কোনো নাশকতা বা আইন শৃঙ্খলা রক্ষা মানে আইন শৃঙ্খলা বিঘ্ন করার জন্য কোনো কর্মকাণ্ড করে, অবশ্যই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো এবং তাদেরকে কঠোরভাবে দমন করব।
আচ্ছা, আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে একজন প্রবাসী সাংবাদিক বিদেশে আপনাকে মিডিয়ায় কাজ করেন, তিনি যেটা রেজ করেছেন সেটা হচ্ছে যে এখানে সাবেক যে যুবলীগের নেতা সম্রাট এবং আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়টা অর্থাৎ পলিটিক্যাল কোনো ই আছে কিনা এই জায়গাটায়?
না, এখন পর্যন্ত আমরা এরকম কোনো পাইনি। আমরা তো কেবল গ্রেপ্তার করলাম। আমরা এখন তাদের বিরুদ্ধে, আপনারা জানেন যে হত্যা মামলাটা হয়নি, আমরা অস্ত্র মামলা করেছি, আমরা মামলা রিমান্ডে নিয়ে আসবো, নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদে আমরা তো অবশ্যই এটার একটা
মানে তাহলে তাহলে রেজাউল করিম রেজা কোন কানেকশনে আটক?
না, এটা নাশকতার অন্য কারেকশন ইনি তো সে তো হ্যাঁ সে ইয়ে সাংগঠনিক সম্পাদক এবং ভারপ্রাপ্ত সম্পাদক দীর্ঘদিন যাবৎ।
নাশকতা করছে, একটা ছক করছিল স্যার স্যার ওই
এটা আমরা এই যে নাশকতা সম্প্রতিকালে যে নাশকতার ঘটনা হচ্ছে সেই নাশকতার ঘটনা তাকে এটা করেছে।
এই হত্যাকাণ্ডের সাথে
না না
না না
আগামীকালের লকডাউনের কোনো সম্পর্ক আছে কিনা?
কোনো সম্পর্ক
না, এরকম কোনো ইয়ে আমরা পাইনি। এটা তো আগে হয়েছে এবং এটা বললাম যে এটা একটা সিম্পলি সন্ত্রাসী কর্মকাণ্ড।
লকডাউন নিয়ে আপনাদের
আমরা এখানে শেষ করছি, আমরা এখানে শেষ করছি প্লিজ।
হ্যাঁ, লকডাউন নিয়ে কি আপনাদের
আমরা আমরা আগে বলেছিলাম আমরা প্রাসঙ্গিক
আচ্ছা, এটা
চুয়াল্লিশ জন অ্যারেস্ট হয়েছে স্যার।
বিষয়ের বাইরে না যাই। ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন উত্তর আমরা প্রশ্ন নিয়েছি। আজকে আমাদের প্রেস ব্রিফিং এখানে শেষ। স্যারকে অশেষ ধন্যবাদ।
খালেদ ভাই, সর্বশেষ একটু আমি বলতে চাচ্ছি,
লকডাউন লকডাউন নিয়ে জনমনে একটা আতঙ্ক কাজ করছে, তো
এটা
আতঙ্কিত হওয়ার কিছু নাই স্যার,
ডিবি।
আতঙ্কিত হওয়ার কিছু নাই। গতকাল আমাদের কমিশনার মহোদয় ব্রিফ করেছেন, আমরা নগরবাসীর সহযোগিতা চাইছি, আমরা মিডিয়া আপনাদের সহযোগিতা চাইছি, আমরা সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ এই যে যারা যে ভীতি করা একটা পরিস্থিতি বা তারা বিভিন্ন রকম যে অপতৎপর চালাচ্ছে, এটা আমরা কঠোর হস্তে দমন করার আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করবো এবং দমন করবো।
সর্বোচ্চ
আপনারা জানেন যে কয়েকদিন আজকে ওই যে রূপম ভাই যেটা বললেন যে আমরা এই যারা এই নেপথ্যে আছে সেই নেতাদেরকে ওপর নজরদারি রাখতেছি, তাদেরকে গ্রেপ্তার করতেছি। আজকেও এই সংক্রান্তে চুয়াল্লিশ জন অ্যারেস্ট আছে অ্যারেস্ট আছে। ইনশাল্লাহ আমাদের তৎপরতা সবাই থাকবে, আমরা নগরবাসী আপনারা সবাই মিলে ইনশাল্লাহ এই অপতৎপরতা রোধ করবো।
একটা বিষয় যেটা হলো যে সোশ্যাল
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাই।
সোশ্যাল মিডিয়া, এই যে ডেডলাইন থার্টি, এটাকে কেন্দ্র করে কিন্তু সোশ্যাল মিডিয়ায় চিহ্নিত যারা আছে স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে যে আগামীকালকে একদম ছারখার করে ফেলবে।
হুম জি,
দেশের বাইরে থেকে দেশ।
আমরা তো এটা দীর্ঘদিন ধরে দেখি। তো ভাই তো সাইবার ক্রাইমে আছেন, আপনাদের এই বিষয়ে কোনো একটা
এগুলো মনিটর করতেছে। আপনারা জানেন যে এগুলো ম্যাক্সিমামই যারা করতেছে আপনারা সবাইকে চেনেন, তারা কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ। তাদেরকে কোনো সময় যে সমস্ত ফেজে ইয়ে করতেছে তাদেরকে রাজপথে দেখা যায় না। আর ধরছে, আমরা কয়েকজনকে দেখলাম অত্যন্ত নিরীহ একজন রিক্সাওয়ালাকে পাঁচশো টাকা দিয়ে একটা স্লোগান দিয়েছে, দিয়ে সেটা ভিডিও করে ইয়ে ছেড়ে দিচ্ছে। সেই রিক্সাওয়ালা বলতেছে যে আমি নিরীহ মানুষ, আমি এর বাইরে কিছু জানি না জানি না। এবং আমরা তার পিসিএফ পিসিপিআর ইয়ে করে দেখছি, সে ঢাকা শহরের ওই যে এলাকায় রিক্সা চালায় সেই এলাকায় জানে জানে তার একটা বাটন মোবাইল আছে, সেটা নিয়েও আমরা দেখছি যে লোকেশনে সে ওই এলাকার ভিতরে থাকে এবং সে অতি সম্প্রতিতে ঢাকা আসছে। তাই নিরীহ যে লোকজনকে এরকম ইয়ে করে করতেছে। আর বড় বড় যারা আপনি বললেন যে যে সমস্ত যারা অনেক জ্বালাময়ী বক্তৃতা, তারা তো দেশের বাইরে থেকে বলতেছে, বলে নিরীহ লোকজন যে একটু করতেছে। আমার ধারণা যে আপনারা যদি প্রচার প্রচারণাটা ঠিক মতো চালান, আপনারা যদি সামাজিক এই দায়িত্বটা নেন, তাহলে মানুষের ভিতর থেকে ভীতিটা কেটে যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। সবাই।